বুঝছি আমি। আসসালামু আলাইকুম। আমরা যারা বরই চাষি আছি, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বন্ধু, <coughs> এটা হচ্ছে আমার বন্ধুর বরই বাগান, যেটা আমি সম্মিলিত খামার বলেছি। এখানে উনি বরই চাষের পাশাপাশি সবজি চাষ, বিভিন্ন ফলের বাগান করেছেন। আমি যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি, আমি এখান থেকে আরেকটি বরই ছিঁড়ব।
এইটা একটা।
আমি আপনাদেরকে কয়েকটি বরই দেখাই। দেখা যাচ্ছে ভালো করে? এই বরইগুলোর দিকে লক্ষ্য করুন। এই বরইর উপর যে ছোট ছোট কালো দাগ আছে, এই দাগটার নাম হচ্ছে অ্যানথ্রাকনোস। আমরা যারা কৃষিতে আছি তারা অলরেডি জেনে গেছি এই দাগটার আসল নাম হচ্ছে অ্যানথ্রাকনোস। এটা একটা ছত্রাকজনিত রোগ। তো এটা যদি বেশি দিন আমরা গাছের মধ্যে রাখি, যদি এটার কোনো ব্যবস্থা না করি, তাহলে আস্তে আস্তে পুরো গাছটা ছড়িয়ে পড়ে। সারা গাছে ছড়ার পরে যে ফলন থাকে, যে ফলনে আছে, এর পাশে যদি একটা ভালো ফল থাকে, ওইটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, সম্পূর্ণ ফলনগুলো নষ্ট হতে থাকে আস্তে আস্তে। যদি এরকম থাকে, তাহলে একজন কৃষক কখনো লাভ করতে পারবে না বরইতে। সেজন্য আপনারা এই ধরনের যদি অ্যানথ্রাকনোস দেখতে পান, অবশ্যই সাথে সাথে ব্যবস্থা করবেন, ব্যবস্থা নেবেন। প্রত্যেক 10 দিন অন্তর তিনবার স্প্রে করবেন কেব্রিউটপ, অটো ক্রপ কেয়ার লিমিটেডের কেব্রিউটপ যে ছত্রাকনাশকটি আছে, ওইটি যদি আপনারা ব্যবহার করেন, ভালো একটি রেজাল্ট পাবেন বলে আমি মনে করি। কারণ আমি এটা ব্যবহার করে মোটামুটি ভালো একটি রেজাল্টের দিকে আছে। বন্ধু, তুমি কিন্তু এটা দ্রুত একটা ব্যবস্থা নিবা, ঠিক আছে? তো আপনারা আশা করি এই বিষয়টি লক্ষ্য রাখবেন। অবশ্যই এখন যারা বরই চাষি আছেন, বাগানে সময় দিবেন, কারণ আগামী এক মাস পরে যদি আল্লাহ রহমত দান করে, সকল বরই চাষিকে সবাই আমরা একসাথে মিলে বাজারজাত করব, ভালো একটি ফলন দিকে এগিয়ে যাব।